হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Jhuni's life-এ নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, মায়ের ঘর দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সব কিছু উলটপালট হয়ে রয়েছে, তো কারণ আমাদের বাড়ি একটু কারেন্টের কাজ হবে, তো সেই কারণে দেখো দুই ঘর এমন যাচ্ছে তাই অবস্থা হয়ে রয়েছে, কি আর বলবো। কিছু মানে ভালো জিনিস পেতে গেলে একটু তো এইরকম হবে, পুরো তোলপাড় হয়ে গিয়েছে আমাদের দুই ঘর, তাই মনে হচ্ছে। দেখো তো আমার এই ঘরটা তো আগেই হচ্ছে অপু দেখো সব সরিয়ে তারপরে গিয়েছে বাজারে। তো হচ্ছে আমি কিছুটা আর কি ঢেকে রেখেছি এই আলনাটা, সব জামা কাপড়গুলো। আর ও এমনভাবে সব কিছু নাবিয়ে থুয়েছে না, কিছু মানে বের করাও যাচ্ছে না এখান থেকে, আর সরানোও যাচ্ছে না। তো কি আর করা যাবে। তো আমার কিছু ওড়না দিয়ে হচ্ছে এই যে ঢেকে ঢেকে রাখছি যাতে ধুলোবালি না পড়ে। আর কারেন্টের কাজ হওয়া মানেই তো বাড়িঘর আর কি নোংরা হওয়া। তো যাই হোক, এই যে যেটুকুনি আর কি পারলাম সেটুকুনি আর কি ঢাকাঢাকির চেষ্টা করলাম। আর মায়ের ঘরে তো ওই ঘরে মায়ের সব জিনিসপত্র আর একটা ঘরে আমাদের রাখা হয়েছে। আর ও এমনভাবে সব বিছানার তোষকটা নাবিয়েছে না, আমি তো ওটা চাগাতেই পারবো না, এতটা ভারী। আর ওই ম্যাট্রেসটাও আমি মানে সরিয়ে নিয়ে যেতে পারবো না, এমন করে রেখেছে। তো যাই হোক, তারপরে চলে আসলাম এদিকে ভাত বসাবো। তো ভাত বসাই, তারপরে আমাদের আবার সব ঘরের কাজ বাজ হবে। তো বললো কিছু কিছু সরিয়ে রাখতে, তো সরিয়ে রাখলাম। তারপরে এদিকে তো রান্নাটাও করতে হবে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর মা এদিকে সব সবজি টবজি কেটে দিয়েছে, তো আস্তে আস্তে আমি এদিকে রান্না করে নেব। আর এদিকে আমি ভাত বসিয়েও দিয়েছি। আর আজকে এগুলোই রান্না হবে। দেখো এই মাছগুলো কী নাম বলো তো, এই মাছগুলো খয়রা মাছ, বেশ ভালো লাগে, বেশি ভাজা করলে বেশ ভালো লাগে।
আর ওইদিকে তো আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর এখন বাজে বারোটা দশ, তো অনেক লেট হয়ে গিয়েছে। এই যে এইসব একটু গোছাতে গোছাতেই লেট হয়েছে, গোছাতে না সরাতে, নোংরা করতে। তো বেশ আগের দিন তুলেছিলাম এই ম্যাট্রেসটা, তো আজকেও আবার তুলতে হলো। তো যাই হোক, দেখো অবস্থাটা এখন কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কেমন যেন একটা লাগছে। তো আগের দিন কী বলতো উল্টে পাল্টে দিয়েছিলাম, একটু উল্টে দিয়েছিলাম এটা জাজিমটা আমি আর ও মিলে। তারপরে দেখো কি করে রেখেছে এখানে। তো এগুলো ও না আসলে মানে জাজিমটা তুলতে পারবো না এখানে, এতটাই ভারী। বাপরে পুরো ঘামছি। তো ওইদিকে তো রান্না বসালাম, আর ডাটার জন্য একটু মশলা করতে হবে, তো সেই মশলাটা আমি করে নেবো, নাহলে এদিকে আবার কারেন্ট অফ হয়ে গেলে আর মশলা করতে পারবো না। কী যে হবে, এই জামা কাপড়গুলো সব কাঁচা, বুঝতে পারছি না। তো দুই ঘরেরই একই অবস্থা। মা তো ওই ঘরের সব জিনিসপত্র ওই ঠাকুর ঘরে রেখে আসলো, আর আমার দেখো এগুলো এখানেই ফেলে রেখেছে। না পারছি এটা তুলতে, না পারছি সরাতে, কারণ এইটা পড়ে যাচ্ছে আমার আমার গায়ের ওপরেই পড়ে যাচ্ছে। এগুলো কী করে সরাবো, এর ওপরেই এই ম্যাট্রেসটা রয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো।
আর ওইদিকে তো আমাদের মিস্ত্রি কাজ করা শুরু করে দিয়েছে, আর কাকুকে একটু চা করে দিচ্ছি আমি। তো গিয়েছিল একটু বাজারে, তো বাজার থেকে আসলো, তারপরে আবার কাজ শুরু করলো। কিছুটা কাজ করে গিয়েছিল। তো যাই হোক, দেখো এই ঘরে কাজ হচ্ছে, অবস্থাটা শুধু দেখো। আর কথায় আছে না, ভালো কিছু পেতে গেলে একটু তো ঘর দোর নোংরা হবেই বলো, একটু এগুলো মিলেমিশেই থাকতে হবে তো আজকের দিনটায়, তাছাড়া হয়ে যাবে। তো যাই হোক, প্রথমে আমার ঘরটাই আর কি করছে, তারপরে মায়ের ঘরের দিকে যাবে।
দাও কমপ্লিট হয়েছে, এখন ফ্যাশন করছে।
না, ও ঝাড় দিয়ে দিয়েছে, কারণ আমার স্নান হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের দুপুরে। এইটুকুনি অয়েলিং করা হয়েছে, ঝাঁটা দিয়ে দেখাচ্ছি। আর এই যে এইটুকুনি অয়েলিং করা হয়েছে, আমাদের বিছানাপত্র সব উঠিয়ে দিয়েছে ও। আর ও সব একটু একটু করে ঝাড়লাম ঝাড়লাম একটু দেয়ালগুলো। এই খাটের তলায় ঢোকো, হ্যাঁ
খাটের তলা অনেক।
খাটের তলায় প্রচুর নোংরা।
আর ওই যে ওই ঘরে পয়েন্ট হচ্ছে,
ওই ঘরে হচ্ছে, এই ঘরে হয়ে গেছে। এই দেখো এইগুলো,
ওগুলো দেখো তো,
ও এইগুলো ওই যে দাগ কাটলো না,
এটা দিয়ে একটু ই করো তো দেখি, পরিষ্কার পরিষ্কার জায়গা দেখে করো,
ওই ওইটা দাও, এইটা নোংরা, ওইটা দাও। ভয় পাবো না, উঠবে না।
উঠে যাবে।
এইগুলো একটু নামাতে হবে জানো।
কোনগুলো? তো সারপ্রাইজ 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 কি হবে?
এই বাড়িতে যদি হচ্ছে রং টং করার পরে এরকম অয়েলিং এর যদি কাজ হয় না, তাহলে পুরো যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। মানে ওই বাড়িতে এসে কাজ হতো, বাপরে বাপ কি ধুলো রে।
আর আজকে প্রচণ্ড গরম, আজকে বিভৎস গরম লাগে,
হ্যাঁ তোমাকে এইরকম করতে বলি।
ধুলোই ভরা বসুন্ধরা।
মধু করেছে,
হ্যাঁ
মধু
এই দেখো কি মোটা মোটা তার, two point five M M, four M M,
কি বলে এগুলো,
এটা two point five M M তার, এটা ফোর এম এম তার, সব হাই ক্যাপাসিটি। আর এটা আর্থিংয়ের তার, আর এটার মধ্যে আছে সব,
আমি সব কিচ্ছু বুঝি না।
এটার মধ্যে সব আছে হচ্ছে সুইচ।
তোমাদের এখানে সোনালি বিড়ি চলে?
সব বিড়িই চলে।
আমাদের ওখানে বিবেক বিড়ি, রাজা বিড়ি, অঙ্কুশ বিড়ি বিখ্যাত।
কোনটা খাও তুমি?
আমি সবগুলোই খাই। আর তামাকগুলোকে আগে ভাবতাম খৈনি, কি ওগুলো বাংলা তার। কি অবস্থা আমাদের ঘরটা। আর এই ঘরে শুধু তার লাগাবে তাহলেই হয়ে যাবে, তারপরে বিছনাপত্র আবার পাততে হবে। ভাগ্যিস আগের দিন খাটটা আমি মুছতে গিয়েও মুছলাম না, তাহলে আবার যা তাই হয়ে যেত।
আবার আরেকদিন হবে,
ফ্যানটা মোছার দরকার।
সব পরে একবারে মুছে দেবো।
রাজামশাই,
রাজামশাই না কাজ করলাম, এই সবগুলো পরিষ্কার করলাম, শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
আমিও করেছি। এই আমি হেল্পার। হ্যাঁ, তুমি তো আমি স্নান করেছি, তুমি স্নান করোনি এখনো। দেখো সাড়ে চারটে বাজে, কি আর আমি পা দুলাচ্ছ খাটের ওপর বসে বসে, কি অবস্থা দেখো। একটা ফটো তুলি, হ্যাঁ তোমার জন্মদিনে দেবো। তুমি ওখানে বসে আছো খাটের ওপর। বড় হচ্ছে? তাহলে উল্টো হবে, উল্টো উল্টো
ছোট হচ্ছে। ঠিক আছে।
একটু আগিয়ে দাও এই দিকটায়, তোমার দিকে টানো। হ্যাঁ।
আমার ঘর ঘরের তো কাজটা হয়ে গিয়েছে আর পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পারলে। তো মায়ের ঘরও ওদিকে সব কিছু পরিষ্কার করে সব ঝাড় ঝুড় দিয়ে ভালো করে মানে ধুয়ে মুছে সব ঘরই আর কি, দুই ঘরই আর কি মুছেছি। তো যাই হোক, কী করা হলো তোমাদেরকে তো বলাই হলো না। তো এখানে অয়েলিং করা হলো, তো আমাদের যেহেতু অয়েলিং করা ছিল আর সামনেই তো গরম আসছে, বুঝতেই পারছো যা গরম পড়ছে এই ক বছর ধরে। তো আমাদের ইচ্ছা আছে দুই ঘরে দুটো এসি নেওয়ার, তো সেই কারণে আমাদের এই পয়েন্টটা করে রাখা। তো কিছুদিনের মধ্যেই আমরা হচ্ছে নিয়ে নেব গরম আসতে আসার আগে আগেই, তো সেই কারণে। তো সবারই তো শখ শান্তি ইচ্ছা থাকে, তো আমাদেরও মানে দুজনার মায়ের খুবই ইচ্ছা যে দুই ঘরে দুটো এসি নিয়ে নেব। দেখো কাজ করতে করতে এদিকে সন্ধ্যাও হয়ে গিয়েছে।